তোমাদের কি কিছু দাবি আছে?
অবশ্যই।
হেই এভরিওয়ান, তো এটা ছিল আমার দাদার বিয়ের একদম শেষ পর্বের ভিডিও। রিসেপশন বা বৌভাতের ঠিক পরের দিন বর বউকে নিয়ে এরকম কিছু মজার মজার খেলা আমরা সবাই দেখে থাকি। তো আজকেও আমাদের দাদা বৌদিকে নিয়ে ঠিক এরকম মজার খেলা হয়েছে। তো দেখা যাক খেলাগুলোর কথা।
কি খাওয়াবা?
ওই একা হবে না, দুজনের কাছ থেকে জবানবন্দি নিতে হবে। বাবা
বৌদি কি খাওয়াবা দিলে?
না বলে আরেকজন না বলতে পারে।
খাওয়াবা না খাওয়াবে, একটু পিছিয়ে আয় তোরা।
আর চুপ কর, মুর্শিদাবাদের ভাষা এমনি হয়। বলো কি খাওয়াবে বলো। হ্যাঁ, এতজন মিলে আছি আমাদের এখানে, মানে ওই ঢাকা হারিয়ে গেছে, এই ঢাকনা হারানোর জন্য বৌদিরা কিছু জবানবন্দি দিচ্ছে, যেগুলো খাওয়াবে প্রতিশ্রুতি দিচ্ছে, এবং দাদা বৌদি দুজনে উভয়ে, তারা যদি না দেয় তাহলে কি হবে?
সৌজন্যে আনন্দবাজার পত্রিকা।
বলো বলো বলো
এটা কিন্তু ফেসবুকে পোস্ট হয়ে যাবে।
বলো, মটন না চিকেন? চিকেন মটন। কবে কবে দিনক্ষণ তারিখ বলো। আরে আগে থেকে বলতে হবে তো।
না, এগুলো একটু খাবারটা হজম হয়ে যাক দিক করে নিবি।
ঠিক আছে, খাওয়াবা তো? কি খাওয়াবা? কজনকে?
কাউন্টিং বল।
ঠিক আছে, অষ্টম থেকে ফিরে এসে তাহলে সামনে রোববার আমি অফ নেবো। ঠিক আছে, অফ নিয়ে আমি।
না না, রবিবার বলে কোনো ব্যাপার না, যেদিন ছুটি থাকবে।
ঠিক আছে ঠিক আছে, ওকে ফাইন, ঠিক আছে।
মাত্র তিরিশ টাকায়।
কত কত কি চারটে করে পরোটা আর
চারটে করে পরোটা
আর লঙ্কা ফ্রি, চারটে করে পরোটা, আনলিমিটেড তরকারি, একটা করে সিদ্ধ ডিম, মাত্র তিরিশ টাকায়।
এই খেলাগুলোর মাঝে মাঝে আমরা ভাই বোনরা মিলে অনেক মজা করছিলাম। এই খেলাগুলোর একটাই উদ্দেশ্য, নতুন বউ তার শ্বশুরবাড়িতে এসে যেন কোনো রকম আনকমফোর্টেবল ফিল না করে, তার জন্য মানিয়ে নেওয়ার জন্য এবং সবার সাথে হেসে খেলে এই মজা করে সে যেন নতুন জীবন শুরু করে, এটাই আমাদের উদ্দেশ্য। তো তার জন্য আমরা মাঝে মাঝে কিছু দাবি দাবাও করছিলাম, কখনো কিছু রান্না খাওয়া বান্না খাওয়াতে হবে, কখনো বা টাকা পয়সা, কখনো বা কিছু, এসব ছোট্ট ছোট্ট খুচরো আবদার আমাদের মধ্যে ছিল। আর সঙ্গে আমরা ভাই বোনরা মিলে প্রচুর এনজয় করছিলাম।
কিন্তু বউটা ঘুমিয়ে গেছিল বিয়ে করতে গিয়ে, প্রিয়ঙ্কার বউ নেই, ঘুমিয়ে গেছিল।
প্রিয়ঙ্কার ঘুমিয়ে গেছিল, প্রিয়ঙ্কারের বউটাও ঘুমিয়ে গেছিল, দিয়ে ওকে আনতেই
ওদিকে বলবি খুঁজে দেবে।
একটা ছেলে বলেছিল, ওকে আনতেই ভুলে গেছি। ওই শালি, দাদা শালি।
চলে এলাম সেকেন্ড রাউন্ডে। এই রাউন্ডে খেলাটা হচ্ছে দাদা ধান ছড়িয়ে দেবে আর বৌদি ধান গুছিয়ে নেবে। এর মানে হচ্ছে যে ছেলেরা সংসার ছড়িয়ে দিলেও বউরা কতটা সংসার গুছিয়ে নিতে পারে তাড়াতাড়ি।
না, ও দিয়েছে, আমরা কেন বলবো? ও যদি ভালোভাবে দেয় তাহলে তো এই ছিটানো ভালো করে।
আমি ভালো
আনন্দ, এ আনন্দ,
ও ডুববে না, তুমি ছেড়ে দাও না হাত দিয়ে।
দাঁড়াও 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 দাঁড়াও, ঘুরিয়ে নি, ছেড়ে দাও, একসাথেই ছাড়বো।
অন্ধকার।
দেখো কে ছুটছে, কে পেছনে পেছনে যাচ্ছে, দেখো।
এই যে কি অভিমান, দূরে দূরে।
ডাং ডাং ডুডুম ডুডুম ডুডুম।
সাহেব কাকু বেশি তাড়াতাড়ি যাচ্ছে না। এ সাহেব কাকু কোথায় যাচ্ছে? আবার গেল।
একটা নেচে গেলাস সঙ্গে পাপড়ি চা।
কি রে বাবা, এত দৌড়াদৌড়ি করলে হবে কি করে? এই, কে কোথায়? ছোট্ট হলে হয়ে যেত তাড়াতাড়ি। এবার সমান সমান যাচ্ছে, আবার দূরে চলে গেল।
সাইকেল লাগিয়েছে, আবার দূর হয়ে গেল। এটা চার কোণ হয়ে গেছে, দেখ বালিটা।
দেখি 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 দেখি, কাকু এত দূরে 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 দূরে,
আরো কাছাকাছি।
এই এ তো ঘুরেই যাচ্ছে।
ঘুরে চলে এলো রে।
দাদা
পরীক্ষা চলছে, পরীক্ষা না।
হাত দেবো না তখন।
ওর যখন লাগাবে তখন
তুমি হাত দেবো না,
চান্স একবার, যদি না উঠাতে পারে, দুজনে না পারলে হাত আমি
একবার হবে, দুবার
তাহলে
খুঁজে বার করতেই হবে ওকে।
বটে বাপু হিসাবে বোমা।
ও অভ্যস্ত খুঁজে খুঁজে।
এরপরে খেলাটা ছিল, আমরা দাদার আংটি হারিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম ওদের খুঁজতে, কিন্তু আংটি ছিল আমাদের কাছেই। আর সেই আংটি পাওয়ার জন্য ওদেরকে দিতে হলো এই কিছু উপহার, যেটা আমরা সবাই মিলে ভাগ বাটোয়ারা করে খাবো।